আজ 14ই মে 2025 সকাল 9টা বাজতেই ধামরাই উপজেলা নির্বাহী অফিসার হাজির হয়েছেন। তার সাথে এলাকার শত শত লোক একত্রিত হয়েছেন এই মাদ্রাসাটিতে। এই মাদ্রাসায় বসেই মিটিং শেষ করলেন সকালবেলা উপজেলা নির্বাহী অফিসার, সাথে এলাকার শত শত লোকজন। তাদের সকলেরই একটাই দাবি, ফেকনবিবি ওয়াকফ স্টেটের বাকি জমিগুলো আওয়ামী দুঃশাসনের সময় যারা দখলে ছিল তাদের হাত থেকে উদ্ধার করাই এলাকাবাসীর মূল উদ্দেশ্য। তো আজকে সকালেই কাকরান একটা মাদ্রাসা মসজিদের এই সভাকক্ষে বসেছেন উপজেলা নির্বাহী অফিসার। তিনি এলাকাবাসীকে সাথে নিয়ে এই জায়গা উদ্ধারে এগিয়ে যাচ্ছেন। সে শুধু মসজিদের 100% জায়গা উদ্ধার করা হয়েছে, এখনও প্রায় 180 বিঘা জায়গা বেদখল রয়েছে। এই জায়গাগুলো উদ্ধারের জন্যে ধামরাই উপজেলা নির্বাহী অফিসার মামনুন আহমেদ অনিক তিনি আজকে এসেছিলেন কাকরান, তেঁতুলিয়া কাকরান এলাকায়। এলাকাবাসী এই জায়গা উদ্ধারে দীর্ঘদিন চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, তারই ফলশ্রুতিতে আজ ইউএনও সাহেব চলে এসেছেন।
তিনি
আমাদের জানিয়েছেন যে আগামী ঈদের আগেই এই জায়গাগুলা উদ্ধারের সর্বোচ্চ ভূমিকা থাকবেন তিনি। ফেকনবিবি এই জায়গা নিয়ে আপনি একটা ঐতিহাসিক যুদ্ধ করে সেটা জয়ের পথে, তা কি কতটুকু জায়গা এখানে দেখে উদ্ধার করতে পারলেন?
ধন্যবাদ। আপনারা জানেন যে ফেকনবিবি ওয়াকফ স্টেটের বিশাল জায়গা সম্পত্তি তিনি দান করে গিয়েছেন। এখন আমাদের যেই মূল উদ্দেশ্য এই জিনিসগুলো আসলে সংরক্ষণ করা এবং এটার সুষ্ঠু ব্যবস্থাপনা করা। আমরা পৌরসভার মধ্যে যে দামি জমিগুলো আছে ইতিমধ্যে তা আমরা উদ্ধার করেছি এবং সেটিও একটি ব্যবস্থাপনায় চলে এসেছে। আর এখন যেগুলো আমাদের এই যে গ্রামাঞ্চলে যে জমিগুলো দান করা আছে সেগুলো আমরা ফাইন্ড আউট করছি। ইনশাল্লাহ এগুলো একটা ভালো ব্যবস্থাপনা চলে আসবে আমাদের অধীনে।
আচ্ছা, কতদিনের ভিতরে আশা করা যায় বাকি জায়গাগুলো উদ্ধার হতে পারে?
আশা করি আমরা 15 থেকে 20 দিনের মধ্যে আমরা এটা রেডি করে ফেলতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলেন।
আমার নাম মোহাম্মদ আতিকুর রহমান, আমি ফেকনবিবি ওয়েলফেয়ার স্টেটের সহসভাপতি, ভারপ্রাপ্ত সভাপতি, ধামরাই পৌর বিএনপি।
বিবি জায়গা উদ্ধারের জন্য অনেক চেষ্টা করছেন, কত জায়গা উদ্ধার করতে পারছেন আর কতটুকু বাকি আছে সেই বিষয়টা একটু বলেন।
আপনারা জানতে পেরেছেন যে ইতিমধ্যেই আমরা 115 ডিসিমেলের মধ্যে প্রায় 100 ডিসিমেলের আমরা উদ্ধার করতে পেরেছি। আরও প্রায় প্রক্রিয়াধীন আছে, আমরা 100 ৮০ বিঘার মতো আমরা প্রক্রিয়াধীন আছে এবং প্রচুর জায়গায় এই ওয়াকফ স্টেটের নামে আছে। আমাদের মুতল্লি এবং সভাপতি টিওনো মহোদয়, তিনি আমাদেরকে সর্বময় সহযোগিতা করতেছেন এবং এ ব্যাপারে তিনি দৃঢ় প্রতিজ্ঞ জায়গা উদ্ধারের জন্য এবং যাতে করে সুন্দর সুষ্ঠুভাবে এই জায়গা উদ্ধার করা যায় সে ব্যাপারে সর্বময় সহযোগিতা করতেছে।
আজকে তো উনি আসছিলেন এখানে, তো আজকে কি অগ্রগতি করলেন এখানে আপনারা?
জি জি। অগ্রগতি ইতিমধ্যেই আমরা যে জায়গাগুলো পরিদর্শন করে গেলেন এবং ডিমার্কেশন করবে, আমরা তাদেরকে আহ্বান করব তাদের কী কাগজপত্র আছে, হ্যাঁ, এটা দেখে তারপর আমরা পরবর্তী কাজ আমরা নির্ধারণ করব টিওনো মহোদয়কে সাথে নিয়ে।
আচ্ছা, আপনার ওই 100% যে উদ্ধার করছেন, তারপরে 15% বাকি, ওইটা নিয়ে কি?
ওইটার ব্যাপারে আমরা মামলায় যাব। মামলার ব্যাপারে আমরা উকিলের সাথে কথা হয়েছে, হ্যাঁ, উকিলের সাথে আমাদের সময় দিতে পারছে না। ইতিমধ্যে আমরা আরও খুব দ্রুতই আশা করতেছি ঈদের আগে আমরা একটা মামলার প্রক্রিয়া চলে যাব।
এখানে যে ইয়ে আছে কাকড়া।
আমাদের আস্তে আস্তে বেরোচ্ছে, হ্যাঁ, যেমন কাকড়া মৌজা আছে, আপনার তেঁতুলিয়া মৌজা আছে, নলা মৌজায় আছে, হ্যাঁ, না না আরও বেশি, এটা আমরা ফাইন্ড আউট করতে পারছি ১৮০ বিঘা,
সব মিলে 180 বিঘা। আচ্ছা, এর চেয়ে বেশি আছে আপনার আশা করি
আরও বেশি, আরও বেশি।
জায়গা আছে? কত
বলেন দেখি।
কত রকম? হ্যাঁ।
রোড তো এই তো এগুলো আরএস জরিপের ম্যাপ খুব একটা চেঞ্জ হয় না। আমি ম্যাপ জাস্ট এই যে দেখেন এখানে যেরকম আইল আছে, এই গুগল ম্যাপে ফেললেই এই একদম মিলে যাবে কোন কোন ধাগা আমাদের, একদম ইজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখবেন যে আরএস জরিপও ম্যাপটা এভাবেই আছে একেবারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরা এক টানে ফেলে একদিন এসে রেড ফ্ল্যাগিং করে যাব, ঠিক আছে?
জি,
এরপর এখানে যারা খাচ্ছে তারা আসুক আমাদের কাছে, এসে আমরা ওই মসজিদে বসবো, এখন বসে যে
তারা আসুক। হ্যাঁ, না এটা ধামরাই, ধামরাই ফেকন বিবি, ফেকন বিবি।
ধামরাইতে, হ্যাঁ আসবে, হ্যাঁ ঠিক আছে। তাহলে এখন প্রথমই হচ্ছে কত নাম্বার দাগে আছে বা কত নাম্বার দাগে ভোগ দখল করতেছে, বিশেষ করে
জমির পরিমাণ
ওই তো ইমাম সাহেব আর মহসিন হুজুর, এই দুইজনকে দিলে ভালো, ওনারা সবসময় এলাকায় থাকে, তাই না?
মোবাইল নাম্বারটা দরকার। যারা থাকেন আর কি, ওনার সাথে গিয়ে দেখা
হুম,
ফেকন বিবি মসজিদে
উপজেলা মসজিদ না তো,
না উপজেলা মসজিদ না, ফেকন বিবি ওয়াকফ স্টেট মসজিদ, পাঠানটোলা ফেকন বিবি ওয়াকফ স্টেট।
পাঠানটোলা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই নামেই আছে মসজিদ।
এই নামই মসজিদ আছে পৌরসভার এত নাম্বার ওয়ার্ডে।
ও আরেকটা জিনিস একটু বলে দিলে ভালো হয় যে ফেকন বিবি ওয়াকফ স্টেটের বর্তমান মুতল্লি হলো ইউনো, মুতল্লি এবং সভাপতি ইউনো,
এই যে এদিকে
তো
উনি এই আদেশ জারি করছে, এটাও যাতে ঘোষণার মধ্যে থাকে, তাহলে জিনিসটা আর একটু ভালো মতো হবে।
এটা একটু আপনাদের দায়িত্ব, মসজিদগুলোতে একটু বলে দিয়ে। আমরা
আমার নাম হাবিব খান, লাস্ট 137।
আর আপনারা যাদের আপনাদের আশে পাড়া প্রতিবেশী আছে যাদের এটা ভোগ দখল আছে একটু বলে দিয়ে আমরা এটা একটা মানে সিস্টেমের মধ্যে নিয়ে আসি, এভাবে তো আর চলতে পারে না অনেক।
সবাই বলে দিন।
ঠিক আছে।
ভাই, কি নাম আপনার?
আমার নাম তোফাজ্জল।
ফেকন বেবির জায়গা কোথায় আছে এখানে?
আমাকে সকা আছে।
কে বিক্রি করছে এখানে?
ইয়াগো আসাল জানি।
নাম কি ওদের?
এলো কাশি কাশি।
কাশি। কাশিরা বিক্রি করছে ফেকন বেবির জায়গা, বিক্রি করে ওরা খাই ফেলছে টাকা, আর যারা কিনছে তারা দখলে আছে।
তাই তো।
যে চিনেন সে সামনে আসে।
এখন বেবি ওয়াকফ এস্টেটের সম্পত্তিগুলো আপনি চিনেন, তাহলে আপনার সামনে আপনি যাবেন কোন পাশে সেটা?
আমার তো কোনো সমস্যা নাই, সব বুঝাই দিতে পারবো।
আলহামদুলিল্লাহ। না বলছি এটা কত দূর, এটা কত দূর, এই কাছাকাছি কোনটা কত দূর? এই যে
ডিক্লারেশন
আপনারা এই যে সুন্দর
আগে যা দেখাই দেন, আগে কোনটা স্পট কোনটা আছে খালি দেখাই দেন।
কারণ প্লট দেয় আমাকে।
হ্যাঁ, এর সাথে আছে সবাই, আর ভয় নাই।
আচ্ছা, এই রোডটা হচ্ছে ইউনিয়ন পরিষদ থেকে টাকা দিবে বলছে। আচ্ছা সমস্যা নাই, তারপরও করা যাবে। এখন
ছোট প্রকল্প। হ্যাঁ, ওই জামে মসজিদ আছে ওই পাশে এরকম একটা ঘাটলা, হ্যাঁ, আর মাটি ভরাটের কাজ আপনার এই যে অবশ্যই স্যার আবার আসবেন আপনারা।
এটা জানি আমরা, এটা অলরেডি
আপনাকে বলে
কোন জায়গায় আপনি আমার বন্ধু, আপনার।